সত্যি কথা বলছি, আমি যে চরিত্রটা আমায় দেওয়া হয়েছে আমি সেইটুকু ছাড়া সত্যি কিছু জানি না, কেন সেইভাবেই কাজ হয়।
সেরেলেক খাওয়া কচি খোকার মতো কথা বললে তো হবে না। এখন আমরা যেটা জানি যে রাজ্যের শাসক দল অনেকটাই আপনার রাজ্যের যেই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা আছে ওটাকে কন্ট্রোল করে, তো হতে পারে তাদের তাকে ভয় দেখানো হয়েছে এবং সে কচি খোকার মতো আমি কিচ্ছু জানি না, আমি দুধ ভাত খাই, আমি সেরেলাক খাই, এই ধরনের একটা বক্তব্য রেখেছেন। তুমি সব জানো, তুমি এমন এমন ইয়েতে অভিনয় করেছো যেখানে কাঁচা গালাগালি, কি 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 ডায়লগটা আছে মনে আছে তো, মন্টু পাইলট ভাষাগুলো তো আমরা শুনেছিলাম, তিনি তো গোপাল পাঠা সেজেছেন, কিছু জানেন না, কিছু হয় না, এটা মানার যোগ্য না। হতে পারে ওনাকে চাপ দেওয়া হয়েছে, উনি ওনার অভিনয় করেছেন, জেনে বুঝেই করেছেন, কেউ বোকা নয়, কেউ কাউকে ঠকাচ্ছে না।
বিবেক অগ্নিহোত্রী যিনি পরিচালক আর কি সিনেমাটার, তাকে কিন্তু রীতিমতো আর কি শাসক দল কটাক্ষ করতে শুরু করে দিয়েছে যে উনি বিজেপির দালালি করছেন।
এর আগে বুদ্ধাইনা ট্রাফিক জ্যাম বলে একটি সিনেমা ওনার নির্দেশিত বেরিয়েছিল দু হাজার চোদ্দ সালে যাদবপুরে, না পনেরো সালে যাদবপুর ইউনিভার্সিটিতে ওটা আপনার মঞ্চস্থ করা মানে ভিডিও করা হয়, শুট মানে শো করা হয়, ভিডিও প্লে করা হয়। সেই সময় দেখা যায় নাক্সালিস্ট ছাত্ররা কিন্তু আটকে দেয় এবং তৎকালীন আসানসোলের যিনি সাংসদ ছিলেন বিজেপি নেতা বাবুল সুপ্রিয়, তাকে হ্যাকেল করা হয়। আমি খুব ভুল না করলে ওনাকে ফিজিক্যালিও অ্যাসল্ট করা হয়। এবার এলো বেঙ্গল ফাইলস এর ব্যাপার। তো এখানে একটা যুগ চলছে বা একটা সিস্টেম চলছে যেখানে দেখা যাচ্ছে সুরাবর্দি বা সুরাবর্দির উত্তরসূরিদের বিপক্ষে কোনো কথা বলতে গেলে তখন কিন্তু কেউ দেখবে না যে কলকাতা কিসের শহর, কলকাতা ভারতবর্ষের সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু কিনা, কাজটা থামানো হবে। এটা মর্মান্তিক ব্যাপার।
মহারাজজি, আমার আরেকটি প্রশ্ন আছে রাজ্য রাজনীতি নিয়ে। এসআইআর, এসআইআর এর বিরোধিতা করছে শাসক দল কেন? কিসের ভয়ে তারা এসআইআর এর বিরোধিতা করছে? ভোট কমে যাবে?
এক একটা ছোট্ট বাড়িতে একশো এগারো জনের নাম বেরোচ্ছে ভোটার লিস্টে, তার বিরুদ্ধেই তো এসআইআর। এতে প্রথম লাভ কার হতে পারে? যার লাভ হতে পারে সে তার বিরোধিতা করছে, খুব সহজ কথা।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন যে কারো ভোটার ভোটের ভোটাধিকার ছিনিয়ে নিতে পারবে না, নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির কৃতদাস।
হ্যাঁ, মানে রোহিঙ্গা হলেও না, বাংলাদেশি হলেও না, আমেরিকান হলেও না, রাশিয়ান হলেও না, এরকম তো কথা ছিল না। কথাটা ছিল আমাদের দেশের যেই নাগরিকরা একুশ বছর বয়স প্রাপ্ত করেছেন এবং এই দেশেরও নাগরিক হতে হবে, তারাই একমাত্র ভোটাধিকার দেবে। সেটা যদি কোনো একটা এক বা কোনো একটা সরকারি মুভ ইনশিওর করে, তাহলে স্বাগত জানানো উচিত এ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে।
ধন্যবাদ মহারাজ আমাদের সাথে।
অনেক ধন্যবাদ আপনাকে।